নমস্কার সকল দর্শকবৃন্দ, সকল শ্রোতাবৃন্দ, প্রত্যেককে এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকেই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় নিশ্চয়ই ভালো আছেন। সকলের সুখী জীবন কামনা করি। আজকে এক নতুন টপিক নিয়ে এসেছি, যা হচ্ছে গিয়ে মকর রাশির সাড়ে সাতি। প্রত্যেকটি সাড়ে সাতি ঢাইয়া নিয়ে আলোচনা করব, কিন্তু আজকে শুধু মকর রাশির জাতক জাতিকাদের এই যে ঢাইয়া চলছে, এই ঢাইয়াটা তাদের কীরকমভাবে অপকার করছে না উপকার করছে না কী অবস্থায় আছে, সেই ব্যাপারটা আমরা গ্রহ নক্ষত্রের মাধ্যম দিয়ে জেনে নেব। কোন গ্রহ কোথায় অবস্থান করছেন গোচর বিচার এর মাধ্যম দিয়ে আমরা জানব। প্রথম কথা হচ্ছে গোচর বিচার যেটা আমরা করি সেটাকে চন্দ্রকে কেন্দ্র করে আমরা বিচার করি। অর্থাৎ জন্মছকে বা জন্মকুণ্ডলিতে যেখানে চন্দ্র থাকে, যার যেটা যার রাশি, সেই রাশি থেকে বর্তমান অবস্থায় কোথায় কোন গ্রহ মানে বর্তমান আকাশে আছে, সেই মানে পরিপ্রেক্ষিতে আমরা কি করি, তার বিচার করি। এটাকে বলা হয় গোচর বিচার। অর্থাৎ চন্দ্র থেকে রবি কোথায় আছে, চন্দ্র থেকে মঙ্গল কোথায় আছে, বুধ কোথায় আছে, ইত্যাদি সমস্ত গ্রহগুলোকে আমরা দেখি। চন্দ্র থেকে চন্দ্রকে বিচার করি। যখন আমরা নক্ষত্র ভাঙি তখন বিশেষ করে বিচারটা করতেই হয়। এছাড়া চন্দ্র থেকে চন্দ্র তো হচ্ছে সোয়া দুদিন করে এক একটা রাশিতে থাকে। মঙ্গল পঁয়তাল্লিশ দিন, রবি এক মাস, এরম করে সমস্ত গ্রহগুলো থাকে। যেমন বড় যারা মানে অনেক দিন ধরে চলে সেটা হচ্ছে বৃহস্পতি, প্রায় এক বছর, রাহু কেতু দেড় বছর, শনি চলে হচ্ছে গিয়ে প্রায় আড়াই আড়াই বছর, মানে আড়াই বছর যাবে, একটু বেশিও হতে পারে। তো এরকম ধরনের যে গোচরে চন্দ্র থেকে যেটা যে গ্রহ যেখানে অবস্থান করছে সেই গ্রহ গ্রহের পরিপ্রেক্ষিতে বিচারটা হয়। এরকম করে কেউ ভেঙে ভেঙে বলে বোঝাবে না, যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যাতে কিছু শিখতে পারেন, তার জন্যেই আমার এই বলা। অনেক কষ্ট করে খাটনি করে video বানাই, তৈরি করতে হয় তো, ঠিক আছে। যার জন্যে কি হয়, আমরা আমি চাই যে আপনারা যাতে শিখুন, ঠিক আছে। এই শিখলে কী হবে, নিজেরটা নিজে কিন্তু বা পরিবারেরটা কিছুটা দেখতে পারবেন, কিছু বুঝতে পারবেন। এরকম করে শিখতে কিছুটা আরেকটু আরেকটু এরকম করে করে আপনাদের জ্ঞান সঞ্চয় হবে বা বাড়তে থাকবে। তো মকর রাশি জোডাইক সাইন বা সাইন বা কালপুরুষের ঘর অনুযায়ী makar রাশি হচ্ছে গিয়ে দশম স্থান, যেখানে অধিপতি হচ্ছেন গিয়ে শনি। সেই শনি বর্তমান সময়ে ওখান থেকে বেরিয়ে পরের ঘরে গেছে, সেটা হচ্ছে কুম্ভ রাশিতে। বর্তমানে কি আছে না বক্রী অবস্থায় আছে। তাহলে যার makar রাশি অর্থাৎ চন্দ্র মকরে অবস্থান করছে, তার বর্তমান জীবন কীরকম চলছে একটু গ্রহের মাধ্যম দিয়ে আমরা আলোচনা করে নিই। তাহলে আমাদের জোডাইক সাইন অনুযায়ী অর্থাৎ আমাদের মেষে কেউ নেই, মেষের পরে বৃষ রাশিতে আছে বৃহস্পতি এবং মঙ্গল, বুধের ঘরে মানে মিথুনে কেউ নেই, কর্কটে আছে রবি, সিংহে আছে শুক্র এবং বক্রী বুধ, কন্যায় আছে কেতু। বর্তমান সময়ে যেহেতু আজকে বিচার করছি সেহেতু চন্দ্রটাকেও বলছি, তুলাতে আছে, বৃশ্চিকে কেউ নাই, ধনুতে কেউ নাই, মকরে আছে, মকরে এই মকরে কেউ নেই, makar ফাঁকা। তো চন্দ্র আছে যার মকরে অর্থাৎ জন্মরাশির, তার এই যে যতক্ষণ রাশিতে আপনার এই সাড়ে সাতির ব্যাপার থাকছে সেই অবধি আপনার কেমন চলবে। প্রথমত হচ্ছে যে যখন সাড়ে সাতি লাগে, অর্থাৎ প্রথম যখন শুরু হয় আড়াই বছর, আড়াই বছর এবং আড়াই বছর প্রত্যেকটি রাশি, যেমন যদি makar রাশি যদি ধরা হয় তাহলে makar রাশির আগে ধনু রাশিতে যখন শনি অবস্থান করছিল তখন আড়াই বছর, যখন মকরে চন্দ্র এই শনি ছিল চন্দ্রের ওপরে তখন ছিল আড়াই বছর অর্থাৎ পাঁচ বছর, এবং বেরিয়ে গিয়ে যে শনি কুম্ভে গেছে সেই আড়াই বছর ধরলে কী হচ্ছে সাড়ে সাত বছর। তো অনেকটাই পেরিয়ে এসছে, আর বছর খানেকের মতন আছে। তো ঘটনা হচ্ছে যে এই যে মকরের এই চলে যাওয়ার সময় বিশেষ করে কোনো সাড়ে সাতি বেশিরভাগ ক্ষেত্রে যাদের প্রথম লেগেছে তাদের ক্ষেত্রে কিছু ঝামেলার ব্যাপার থাকলেও যখন সাড়ে সাতির দিকে চলে যায় তা তখন কিন্তু অতটা বেগ দেয় না। সাড়ে সাতি কী জন্য হয় সেটাই আমাদের জানা দরকার আছে। এই সাড়ে সাতির সময়ে ছোট্ট করেও যদি বলি তাহলে বলবো এটাই যে শনিদেব আসেন মানুষকে বাস্তব শিক্ষা দিতে, শিক্ষা দান করতে। তার কাছে কে আছে, তার কাছের মানুষকে, তার আত্মস্বজন কীরকম ধরনের, তার ঘরের পরিবারের লোকেরা তার কাছে কীরকম, তার প্রেমিক প্রেমিকা বা বউ ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু এই বন্ধুবান্ধব তারা কে কেমন, এই ব্যাপারটিকে চিনিয়ে দেয়, অর্থাৎ মানুষকে চিনিয়ে দেয়। আর বলেন একটা কথা আছে দেখবেন যে লোহা পিটিয়ে কি করে সোনা তৈরি করে, এরকম যে ব্যাপার আছে। অর্থাৎ শনিদেব কিন্তু আমরা যে ভয় খাই বা আমরা তাকে অনেক রকমভাবে বলি আর কি, যে বলতে গেলেও দশবার কেউ প্রণাম করে, এরকম যে ব্যাপার আর কি থাকে, সেই ব্যাপারগুলোর জন্যে আমি বলি যে শনিদেবকে ভয় খাওয়ার কোনো ব্যাপার নেই। আপনার জীবনের কর্মকে সে ভালো করার চেষ্টা করে। দুঃখ আসে, ব্যথা যন্ত্রণা আসবে, কিন্তু আপনাকে বুঝিয়ে দেবে যে এরা অ্যাকচুয়ালি আপনার সঙ্গে কীরমভাবে মিশত, সেটা কিন্তু ধরা পড়ে যাবে এই সময়ে। তাহলে আপনি কী হলো, আপনি নিজেকে তৈরি করতে পারলেন। শনি কিন্তু একা মানুষকে তৈরি করে দেয়। একা থাকার যারা প্রবণতা থাকে, যারা বিশেষ করে শনির সাড়ে সাতির সময় কী কী চলে, বন্ধুবান্ধব, পিতামাতা, ভাই বোন, ব্যবসা, এগুলো খারাপ যেতে পারে। সবার যায় না কিন্তু, কারোর সেকেন্ড সাড়ে সাতি বাম্পার যায়, অর্থাৎ খুবই ভালো যায়। হয়তো একটা সাড়ে সাতির মানে আড়াই বছর হয়তো খুব খারাপ যেতে পারে বা কিছু বেশি কম হতে পারে। কিন্তু যখন যাদের দুটো বা খুব কম লোকের হয় তিনটে, তিনবার সাড়ে সাতি, তো এরকম যখন হয় তাদের কিন্তু ক্ষেত্রে প্রচুর লাভ দেয়। এই সাড়ে সাতির প্রভাব তখন মানুষের জীবনে আশীর্বাদ হয়ে আসে। এই জিনিসটাকে ভালো করে বুঝতে হবে। শনির সাড়ে সাতি মানেই যে খারাপ এরকম ব্যাপার নয়, চলে গেলাম। আর শনির সাড়ে সাতির সময়ে জপ তপ করা উচিত, মেডিটেশন করা উচিত, জল কম খরা খরচ করা উচিত, ধ্যান, মেডিটে এই যে ব্যাপারগুলো এগুলো খুব করলে খুব ভালো হয়। নিরামিষ যদি খেতে পারেন, একাদশী যদি করতে পারেন, পূর্ণিমা অমাবস্যা যদি করতে পারেন, মনসংযোগ বাড়বে, দেহ ঠিক থাকবে। যদি নাও করেন তা তো কোনো ব্যাপার নেই, কিন্তু করলে আপনারই উপকার। এরকম নয় যে ওই শনিবার বলে আজকে নিরামিষ খেতে হবে, অনেকেই তো খায় না, ঠিক আছে। পালন হচ্ছে নিজের কাছে। যদি মনে করেন যে আমি খাবো বা খাবো না, না খেলে কী হবে, আপনার আজকের দিনটাতে আমিষ নয় নিরামিষ আপনার শরীরে গেল। নিরামিষ খাদ্য আমাদের শরীরে ভালো কাজ করে যদি আমরা সেটাকে রোজ এই প্রক্রিয়াটাকে নিয়ে আসি। তো শনি সাড়ে সাতিতে কী হয়, বন্ধু চিনিয়ে দেয় কে আসল বন্ধু। শনি সাড়ে শনি সাড়ে সাতিতে আর কি করায় না, নানা দিক থেকে দুঃখ, অর্থাৎ ভালোবাসার জায়গাগুলোতে মানুষ আঘাত পেতে থাকে। আঘাত কেন পায় জানেন তো? মেকি ভালোবাসা যারা করে তারা এই সময় ধরা পড়ে যায়। এই ধরা পড়ার সময়তে কী হয়, তখন আপনি বুঝতে পারেন, আর বুঝতে পারেন বলে ভাবেন যে আপনি তো খুব ভালোবাসতেন তাকে, তাহলে আজকে কেন সে এরকম ধোঁকাবাজি করলো বা আজকে আমার সঙ্গে এরকম আচরণ করলো কেন?
এই ব্যাপারগুলো আপনাকে পীড়া দেবে। তো এই ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনাকে যদি এই ব্যাপারে ইয়ে করতে হয়, মানে সচেতন থাকতে হয়, তাহলে আপনি কি কি করতে পারেন? খারাপ তো অনেক কিছু হবে, কিন্তু বর্তমান সময়ের তো কথা তো বলবো। বর্তমান সময়ে যে গ্রহগুলো যেখানে আছে তার পরিপ্রেক্ষিতে এই makar রাশির কেমন যাবে? তো makar রাশির তৃতীয় আছে রাহু, তৃতীয় রাহু, চতুর্থ ফাঁকা, পঞ্চমে আছে বৃহস্পতি এবং মঙ্গল। পঞ্চমে বৃহস্পতি ভালো, মঙ্গল তার জন্যে খারাপ। ষষ্ঠে বসে আছে কে? রবি। সপ্তমে বসে আছে শুক্র এবং বক্রীবুধ, অষ্টমে বসে আছে কেতু, আর নবমে বসে আছে চন্দ্র। তো এই যে ব্যাপারগুলোকে তো সঙ্গে নিয়ে বলতে হবে। চন্দ্র নয় সোয়া দুদিন করে থাকে, স্থির থাকতে পারে না, এক এক একটি করে নক্ষত্র সে পেরিয়ে যায় এবং চন্দ্রের মাধ্যম দিয়ে কিন্তু আমরা এই ফলগুলো পেয়ে থাকি। জীবনের যা ফল, কর্মফল, তা কিন্তু চন্দ্রের মাধ্যম দিয়েই আমরা পেয়ে থাকি এবং মহাদশা অন্তর্দশা তার সেগুলোকে ঠিক করে দেয়, কতটা কি পাবে না পাবে, ঠিক আছে, এই ব্যাপারটা ঠিক করে। সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে makar রাশির ক্ষেত্রে বর্তমান সময়ে কিন্তু খুব ভালো না। দেখুন, আর্থিক দিক থেকে মানে খারাপ হবে না, কিন্তু আর্থিক দিকটা তো শুধু বড় কথা নয়, ভাই বোনের ব্যাপার এবং প্রেমের ব্যাপার বা আপনার সন্তানের ব্যাপার, হ্যাঁ, ব্যবসার ব্যাপার, কর্মক্ষেত্রের ব্যাপার, এই ব্যাপারগুলো কিন্তু জড়িয়ে আছে। এই ব্যাপারে মকরের বর্তমান যারা জাতক জাতিকা এই ফেস করছেন এই সাড়ে মানে সাড়ে সাতি, তাদের যে খুব খারাপ যাচ্ছে তা নয়, কিন্তু খুব ভালোও যাবে না, ঠিক আছে। বিশেষ করে যা তাদের মানসিক দিক থেকে পীড়া আসবে, নানা রকম পরিকল্পনা ব্যাহত হবে, আপনার কথা অনেকেই বুঝবে না। আপনাকে অনেক সময় কি করতে হবে এর উপায়, নিজে ডিপ গান শোনা, যে গান শুনলে আপনার মন ভালো থাকবে, ঠিক আছে, যা করলে আপনার মন ভালো থাকবে তাই করুন, কিন্তু এটা ইয়ে করবেন যে কাউকে আপনি জ্বালাতন করবেন না, মানে আপনি জোরে গাঁ গাঁ করে আপনি বক্স বাজালেন বা কোনো কিছু বাজিয়ে দেন, অপরকে ব্যাঘাত না করে নিজে শুনুন, নিজের অন্তরালে থাকুন, নিজে লেখালেখি করুন, গান শুনুন, বই পড়ুন, ঠিক আছে, এই ব্যাপারগুলো করুন, মেডিটেশনটা করুন, খুব ভালো হবে। যদি এটা করতে পারেন আপনার নিজের জীবনে কিন্তু অনেক কিছু শুভ আসবে, এতে আপনারও ভালো হবে, আপনার পরিবারেরও ভালো হবে। আর্থিক দিক থেকে অসুবিধা নয়, কিন্তু বাদবাকি দিকগুলোতে অনেকগুলোতেই কিন্তু অসুবিধা কম বেশি আছে। এবারে বলে দিই, তফাতটা হতে পারে যদি বর্তমান সময়ে কারোর জন্ম কুণ্ডলিতে ভালো অবস্থায় আছে, গ্রহগুলো এবং বর্তমানে মহাদশা এবং অন্তর্দশা যে হচ্ছে মেন ফ্যাক্টর, এই মহাদশা অন্তর্দশা ঠিক করে দেবে কী ফল আপনি পাবেন, আর দেবে কিন্তু বিলিয়ে বেড়াবে বা তার হাত দিয়ে যাবে হচ্ছে চন্দ্রের হাত দিয়ে। এই ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। এবং এই যে আপনার ভালো বা মন্দ সেটা কিন্তু যখন শনিদেব নিজের ঘরে বসে আছে, এখন বর্তমান সময়ে কি করছে না, নিজের ঘরে বসে বক্রি হয়ে গেছে কুম্ভে, অর্থাৎ তার দ্বিতীয় আছে, লাস্ট সাড়ে সাতি চলছে। এটা বেরিয়ে গিয়ে যখন মিনে চলে যাবে তখন মকর রাশির আর কোনো ঝামেলা থাকবে না, বরং মকর রাশি অনেক দিক থেকে কিন্তু ডেভেলপ করবে। আপনাদেরকে আমি এটুকু বলে রাখলাম, অনেক দিক থেকে অনেক ধরনের উন্নতি কিন্তু আপনাদের জীবনে দেখতে পাবেন এবং বর্তমানে সেগুলো সময়ে সেগুলো কিন্তু অনেকটাই স্টার্ট হয়ে গেছে এবং কিছু কিছু আপনার শুরুর অপেক্ষায় আছে। এই সময়তে সাড়ে সাতির সময়ে কিন্তু যেগুলো আপনার বর্তমান সময়ে যেহেতু রবি বসে আছে অপোজিটে, সেহেতু আপনাদের বৈবাহিক জীবন ভালো যাবে না এবং এই সময়তে যদি কারোর বিয়ের ব্যাপার থাকে এই সময়তে না করা ভালো, যতক্ষণ রবি থাকবে। এবং রবি অষ্টমে গেলেও ভালো না এবং বুধের ঘরে গেলে ঠিক আছে, কিন্তু ওখানে আবার কেতু থাকবে, তবুও চলবে, ঠিক আছে। এই ব্যাপারগুলো দেখবেন। প্রেমের ক্ষেত্রে ঝুঁকি ঝামেলার ব্যাপার আছে, এসব থেকে একটু সাবধানে থাকবেন। সাংসারিক জীবনে আপনাদের একে অপরকে ভুল বোঝাবুঝির ব্যাপার হবে, সেই ব্যাপারটাকে কি করবেন, বেশি বাড়াবাড়ি করে বোঝানো বা একটু মানে ক্রুদ্ধ হয়ে বোঝানো, এই ব্যাপারটাকে না করলে ভালো হয়। মোটামুটি আপনাদের জীবন খুব ভালো, এরকম না বলেও বলতে পারি যে অনেকটা ভালো এবং আপনাদের আগামী দিন ভালো হবে। এই কথা বলে আমি আজকের এই মকরের সাড়ে সাতির শেষ করলাম। যারা যারা এখনও আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে, বা যদি মনে হয় আমার চ্যানেলটা দেখে আপনার video গুলো দেখে ভালো লাগছে তবেই আপনারা সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল আইকনে ক্লিক করে দিলে কী হবে, নোটিফিকেশান চলে যাবে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে সকলে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো থাকবেন।